হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। এই যে দেখতে পাচ্ছ রেড কালারের বাঁধাকপি বাজার থেকে এনেছে। আমার তো দেখে ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে এটাকে ঘরে সাজিয়ে রাখি, খাবো না এরকমই মনে হচ্ছে, এত সুন্দর দেখতে। তো এই রেড কালারের বাঁধাকপিটা আমি প্রথমবার আজকে রান্না করব। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা কিভাবে রান্না করি। ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি কপিটাকে কেটে নেব। তো বাঁধাকপিটা মাঝখানে কেটেছি, দেখুন কি সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। ভেতরটা, ভেতর উপরটার থেকে মাঝখানটা আরো বেশি সুন্দর দেখতে। তো এখন বাঁধাকপিটাকে আমি একদম ঝিরিঝিরি করে কেটে নেব। তো বন্ধুরা, এই যে বাঁধাকপিটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এই বাঁধাকপিটা একটু শক্ত, পাতাগুলো মোটা মোটা টাইপের, আর যেটা নর্মাল বাজারে পাওয়া যায় গ্রিন কালারের সেটা একটু পাতলা হয়, ওটার থেকে এটা একটু মোটা পাতাটা। তো কপিটাকে এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব একটু পাঁচফোড়ন, কয়েকটা শুকনো লঙ্কা। এখন দিয়ে দেব কেটে রাখা আলু, মটরশুঁটি। দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে নুন, সামান্য হলুদ গুঁড়ো। আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো আলু ভাজা ভাজা হয়ে গেছে, মটরশুঁটিগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে ফুটে চলে যাচ্ছে। তো এখন আমি এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই রেড কালারের বাঁধাকপিটা খেলে শুনেছি অনেক এর উপকারিতা আছে, শরীরের পক্ষে খুবই ভালো, অনেক উপকার শরীরে এই বাঁধাকপিটা খেলে। তো এখন নুন, এখন আমি এটাকে ঢেকে দেব। গ্যাসের হিটটা একদম মিডিয়াম থেকে একটু লোয়ে দিয়েছি, কারণ এই কপির পাতাগুলো একটু মোটা টাইপের, তাই এটা সেদ্ধ হতে টাইম লাগবে। তো এখন এটাকে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে চিনি, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন আমি আবার ওটাকে ঢেকে দেব। তো দিয়ে দিচ্ছি একটু সবজি মশলা। তো কফিটা একদম হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি বাঁধাকপি, একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর দেখতে লাগছে রেড বাঁধাকপি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে, অন্যকে দেখাতে সাহায্য করবে। তো তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে খাবে রেড কালারের বাঁধাকপি, দেখবে দারুণ লাগে, এটা শরীরের পক্ষে খুব উপকার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye. আর আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে অবশ্যই বলবে। ধন্যবাদ।